বেশি করে নাও, বেশি করে নাও। অতিথিবৃন্দ, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। সুধীমণ্ডলী, সবাইকে আমন্ত্রিত। অনুষ্ঠানের এই পর্যায়ে
أعوذ بالله من الشيطان الرجيم.
মোটেল উদ্বোধনের সভাপতি অনলাইনে যুক্ত হয়েছেন এবং আমি বাগেরহাট একটি অবহেলিত অঞ্চল হিসেবে
নির্মাণ কাজ শুরু হয় এবং 2024 সালের জুন মাসে এর কাজ শেষ হয়। বাস্তবায়নকালে পাঁচজন কর্মকর্তা প্রকল্প পরিচালক হিসেবে দায়িত্ব পালন করেন। স্বাগত বক্তব্য প্রদানের জন্য আমি বিনীত অনুরোধ জানাচ্ছি বেসামরিক বিমান পরিবহন।
সুন্দরবনকে রামসার সাইট হিসেবে ঘোষণা করা হয়েছে। যে শহর প্রতিষ্ঠা করেন, তার সেই শহর ব্যবস্থা এবং বাড়ির সেই আতিথেয়তা আপনারা ছড়িয়ে দেন। সকলকে অসংখ্য।
যে ফ্যাসিবাদ সরকার রাষ্ট্র কায়েম করেছিল, মানুষের অধিকার হরণ করেছিল, অবিলম্বে সেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করুন।
মনে হয় না অন্য কোনো জেলায় আছে। কক্সবাজারে আমরা একটা সমুদ্র দেখতে পারি বা
আমি কিন্তু রিস্কটা যখন আমি জয়েন করলাম, তার এক মাস পরে বিশ্ব পর্যটন দিবস ছিল।
জমি অধিগ্রহণ করা আছে, তিন দিকে দেওয়াল দেওয়া আছে, এখন শুধু মাটি ভরাটের কাজ করে।
বন্দরটি চালু বা বিমানবন্দরটি নির্মাণের ব্যবস্থা গ্রহণের জন্য।
এখানে আসতে লাগে, পদ্মা সেতু হয়ে যাওয়ার পর 3 ঘন্টা লাগে এখানে।
আল্লাহ মালিক, তুমি এটা কবুল করো। আমরা এটা উদ্বোধন করলাম আজকে। তুমি এই জায়গার মানুষের উপযুক্ত রোজগারের ব্যবস্থা করে দাও এবং পর্যটন ব্যবসায় বেসরকারি খাতে আরো বিনিয়োগে সাহায্য করো মাওলা, তুমি কবুল করো।
সঠিক জায়গায় আমরা হোটেলটি করেছি এবং স্থানীয় যারা সরকারি কর্মকর্তা এখানে, বিশেষ করে এসপি, ডিসি, ওনারাও এটাকে ওন করছেন। এই
ছবি নিতে।
এবার আমার কাছে দেন।
ঠিক আছে।